বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আউটসোর্সিং সহকর্মী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং ঈদের পরের দিন হলেও আমি আপনাদের সাথে সংযুক্ত হলাম।
সিস্টেম আমি বলবো যে অবস্থা আছে আমি এইভাবে ফোন দিব সময় মানে মোবাইলটা বাই করি হাতে দাগ দেখাই যায়
কিছু স্পর্শকাতর বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই আলোচনাটা হচ্ছে যে বিগত দিনগুলিতে আমরা আন্দোলন সংগ্রাম বিভিন্ন পর্যায়ে করে আসছি এবং আপনারা সারা বাংলাদেশ থেকে সকল সহকর্মীরা আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণমূলক বিষয়টা এনশিওর করেছেন।
ভাই।
তো সেই ক্ষেত্রে আজকে আপনাদের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সবাই বিষয়টা উপলব্ধি করতে পারবেন, বুঝবেন। যদিও লাইভটা আমার বিকাল 5টার মধ্যে আসার কথা ছিল, আনুষঙ্গিক কারণে আমি আসতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি।
মান্না ভাইয়ের নাম্বার লয়ে যান
তো আমরা গত 22 তারিখে যে আন্দোলন করলাম শ্রম ভবনের সামনে, সেই আন্দোলনটা আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, এটা অস্বীকার করার কোনো অবকাশ নাই।
ভাই, মান্না ভাইয়ের নাম্বার লয়ে যান।
আপনারা বিগত দিনে ধরেন প্রেস ক্লাবে আমরা আমরণ অনশন করলাম, আমরণ অনশনের পরে আমরা ডিসিশন নিলাম যে আমরা শ্রম ভবনের সামনে অবস্থান করব।
বিশিষ্ট সাংবাদিক মান্না ভাই।
সেই ক্ষেত্রে সরকারের তরফ থেকে একটা দিক নির্দেশনা ছিল যে ওনারা আমাদেরকে কোনো না কোনোভাবে বুঝাইতে চেষ্টা করেছে যে আমাদের দাবিটা বেসিক্যালি শ্রম মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় কেন্দ্রিক। সেই ক্ষেত্রে তাদের ভাষ্য অনুযায়ী আমরা ডিসিশন নিলাম যে আমরা শ্রম ভবনের সামনে অবস্থান করব। একটা পর্যায়ে সচিব মহোদয় আমাদের সামনে আসেন, উনি ওনার মতো করে আমাদেরকে আশ্বস্ত করলেন যে ওনারা আপাতত ইমিডিয়েটলি আমাদেরকে
আছে দক্ষিণ
এই যে মোবাইল নাম্বার
কমিটি গঠন করে দিবে। সেই কমিটি গঠনের পরে আমরা ওনাদের সাথে শরণাপন্ন হব, ওনারা আমাদেরকে একটা দিক নির্দেশনা দিবে, সেই অনুযায়ী ওনারা মন্ত্রণালয় ভিত্তিক আমাদের সাথে কাজ করবে।
নিউরো সায়েন্সে, নিউরো সায়েন্সে। আমি পরে গিয়ে কইলাম না ইন্টারভিউ করেছি, আপনি আমার লাইন না, আমি গেছি, আমি তাহলে আপনার শিক্ষক
তো বেসিক্যালি আমাদের এক্সপেকটেশন অনুযায়ী আমাদের যতটুকু প্রাপ্য ছিল সেটা কিন্তু আদৌ আমরা পাই নাই।
এখন সময় আছে আমরা ডাক দিয়ে
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
পরে ওই নাম্বার পাইছি।
এখন সেটা নেতৃত্বের অভাবে বলেন অথবা নেতৃত্বের ভুল বলেন বা ব্যক্তি কেন্দ্রিক বলেন, হয় নাই। সেটা যে আমরা এখন উপলব্ধি করতে পারছি বিষয়টা আসলে এরকম না। উপলব্ধি আমরা তাৎক্ষণিকভাবেই করতে পারছি, কিন্তু তখন আমাদের এই আন্দোলনের যে একটা ফ্লো সেটা অলরেডি নষ্ট হয়ে গেছিল ভাই। আর আমরা যারা আন্দোলনে আসি, আমরা আন্দোলনিক মুখী থাকি না, আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় এখানে ওখানে থাকি, কিন্তু আমরা আন্দোলন কেন্দ্রিক থাকি না। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক ভাই। আপনারা বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসেন, অনেক কষ্ট করে, অনেক অর্থনৈতিক খরচ করে, অর্থনৈতিক অনেকটাই আপনাদের খরচ হয়।
40,000 টাকা দিতেছে, আমি আগে চেক করতে
এটা আমি আমার জায়গা থেকে উপলব্ধি করি, এমন না যে উপলব্ধি করি না, উপলব্ধি করি। তো আপনাদেরকে বলবো, বাট স্টেট বার্তা, আমরা ঈদের পরে দুইটা কর্মদিবস দেখব।
এটা পর্যন্ত হইলো তিনটা স্টেপ গেছে, চারটা স্টেপ গেছে,
দুইটা কর্মদিবসের মধ্যে যদি আমাদের যে কমিটিটা, অর্থাৎ 18 নীতিমালা সংশোধনী যে কমিটি, সেই কমিটিটা যদি দ্রুতগতিতে তারা আমাদেরকে কোনো দৃশ্যমান পদক্ষেপ না দিতে পারে, তাইলে আপনারা আপনাদের জায়গা থেকে রেডি থাকবেন।
যাইবেন গা নাকি?
যে কোনো মুহূর্তে, যে কোনো দিন, খুব দ্রুত সময়ের মধ্যে আমরা সচিবালয় কেন্দ্রিক, আবার বলছি সচিবালয় কেন্দ্রিক, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, এই দুইটাকে আমরা একটা আন্দোলনের ফ্লো হিসাবে তৈরি করতে চেষ্টা করতেছি। সেই ক্ষেত্রে আপনারা আপনাদের জায়গা থেকে আমি বলবো, আপনারা তৈরি থাকবেন মানসিকভাবে, অর্থনৈতিকভাবে এবং শারীরিকভাবে আপনারা তৈরি থাকবেন। এবং আপনারা মনে রাখবেন, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের পাশে সর্বদাই স্বচ্ছতার সাথে, নিষ্ঠার সাথে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে এবং সম্পূর্ণ আপনাদের পরামর্শের ভিত্তিতে।
তালিকাটা ঠিক হয়েছে,
মনে রাখবেন, এই সংগঠন আপনার, আমার সকলের প্রাণের সংগঠন। আমরা যদি মনে করি এই সংগঠনটাকে আমরা মনে প্রাণে ধারণ করব, তাহলে আমাদের আন্দোলন খুব বড় পরিসরে করা সম্ভব।
লাইভ হয় নাই, লাইভ কই কই লাইভ কই?
এবং এই আন্দোলন মনে রাখবেন, এইবারের আন্দোলনটা আমরা আমাদের জায়গা থেকে একেবারে টোটালি যতক্ষণ পর্যন্ত না আমাদের দৃশ্যমান দাবি বাস্তবায়ন হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ বলেন, মিনিস্ট্রি বলেন, সচিবালয় বলেন, যেটাই বলেন না কেন, আমরা যেখানে অবস্থান করি অবস্থান ত্যাগ করব না।
এবং সরকারের যতগুলা শুভঙ্করের ফাঁকি আছে, আমরা কিন্তু পুঙ্খানুভাবে সেটা অবজার্ভ করতে চেষ্টা করেছি এবং আমরা সেটা খুঁজেও পেয়েছি।
এই শীতটা আপনি যদি ভালো হয় আছে ভালো
আমি লাইভে আপনাদেরকে সবকিছু বলতে পারছি না, তবে এতটুকু বলতে পারি যে তাদের যেই মন মানসিকতা, সরকারের যেই ধীরগতি, তাতে আপনারা আমরা সকলেই, বিশেষ করে আউটসোর্সিং, ডেলিভেসি এবং প্রকল্প ভিত্তিক আমরা যারা আছি সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি।
দেখতে করবেন।
আমরা তাদের মুখের দিকে তাকিয়েছিলাম এবং আমাদের কিছু দুষ্কৃতকারী সহকর্মী ভাই লাইভে এসে বলেছিল যে আপনারা চিন্তা করেন না, কোনো টেনশন করেন না, ঈদের আগে আপনাদের বকেয়া বেতন পরিশোধ হয়ে যাবে। আমি তাদেরকে ধিক্কার জানাই। এই ধরনের লাইফ এবং এই ধরনের কথাবার্তা আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমি তাদেরকে সাবধান করব, আউটসোর্সিং সহকর্মী ভাইদেরকে নিয়ে খেলা করার চেষ্টা করবেন না। বাংলাদেশের মানুষ অত্যন্ত সচেতন, আপনারা কখন কি বলেন আর আপনারা পরবর্তীতে কি করবেন এটা সবাই অবজার্ভ করে। আপনাদের কথার মধ্যে কোনো সত্যতা, স্বচ্ছতা কোনোটাই ছিল না। এটা অত্যন্ত দুঃখজনক। ভাই, আমি যে আপনাদেরকে বলবো যে আমি সঠিক পথে, সঠিক রাস্তায় সঠিক কথা বলছি, বিষয়টা আসলে এরকম না। কথাগুলি আপনারা নিজে ধারণ করবেন এবং চিন্তা করবেন যে আমি আপনাদের উদ্দেশ্যে কি কথাগুলি বলেছি। এবং আমি আপনাদেরকে আরও কিছু কথা বলব, সেটা হচ্ছে সরকার আপনার আমার দাবি বাস্তবায়ন করতে সক্ষম। সরকার চাইলে ইনস্ট্যান্ট আপনার আমার দাবি বাস্তবায়ন করতে পারে, সেই সুযোগ তাদের আছে। তারা বারবার আমাদেরকে একটা কথা বলতে থাকে, আপনাদের দাবিটা এই মিনিস্ট্রি থেকে ওই মিনিস্ট্রি, ওই মিনিস্ট্রি থেকে ওই মিনিস্ট্রি।
19,000-এ দেবো না আল্লাহ।
বিষয়টা আসলে এরকম না।
এইটা ঠিক আছে।
বিষয়টা হচ্ছে সরকার চাইলে নির্বাহী আদেশে যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম।
পার্সোনালে নাকি আরেকটা আছে না 9,000?
আর শুভঙ্করের ফাঁকি আউটসোর্সিংকে দেওয়ার কোনো সুযোগ নাই।
থেকে লাইভ দিছে।
কারণ একটা পর্যায়ে আমরা 17ই আগস্টে যখন আন্দোলন করি তখন সরকার ছিল নতুন, আমরাও আন্দোলনে ছিলাম নতুন।
23 টাকা লাইভ করতেছে।
আমরা কোনো রাজনীতিবিদ না, আমরা জীবনে কোনোদিন রাজনীতি করি নাই, রাজনীতির আমরা বুঝি না, আমরা বুঝি আমাদের দাবি, এবং আমাদের দাবিটা অত্যন্ত যৌক্তিক।
ভালো হয়েছে হোকা মারা।
এবং যতটা জায়গায় আমরা এই আন্দোলনের বিষয় নিয়ে স্মারকলিপি থেকে শুরু করে যতগুলা চিঠি আমরা দিয়েছি, সবগুলা চিঠিতেই তারা বলেছে না, আমাদের দাবিটা যৌক্তিক। তাহলে যৌক্তিক দাবিটাই যদি হয়, তাহলে আমাদেরকে ঘোড়ার মতো দৌড় পাড়াচ্ছেন কেন? নির্বাহী আদেশ কি কি জিনিস এটা আমরা আউটসোর্সিং বুঝি না? অবশ্যই বুঝি, কারণ আমরা, ধন্যবাদ, আমরা আর শুভঙ্করের ফাঁকিতে থাকতে চাচ্ছি না। আজকে আমি যেই জায়গাটায় বসে লাইভ করতেছি সেই জায়গাটা হচ্ছে আপনাদের প্রতিষ্ঠান। পিছনের সাইনবোর্ড অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এবং এখানে আমাদের সেক্রেটারি থেকে শুরু করে সহসভাপতি দুজনই আছেন। আমি তাদেরকে সাথে নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছি। এখানে আসলে অনেকেই মনে করতে পারেন যে এই সংগঠন, এই অফিস আপনারা নিছেন, আপনারা টাকা পয়সা, অনেকে অনেক কথা বলেন। আমি আমার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গা থেকে আমি শুনি। আমি আপনাদেরকে হেয় করতে চাই না, আমি আপনাদেরকে কষ্ট দিতেও চাই না, কিন্তু একটা কথা বলি ভাই, এখানে আমরা যারা নিবেদিত প্রাণ, একমাত্র তাদেরকেই কন্ট্রিবিউট করেই এই পর্যন্ত পথ চলা এবং ভবিষ্যতও চলতে চেষ্টা করব। আপনাদেরকে কখনোই কিন্তু আমরা লাইভে এসে বলি নাই আপনারা আমাদের কাছে আসেন, আমাদের অর্থ দেন, আমাদের টাকা দেন, আমাদের পয়সা দেন, নেভার, আপনাদেরকে বলি নাই।
এটা দিবেন
এবং আপনাদেরকে বলার দরকার আছে বলে মনে করি না, কারণ এটা আপনাদের বিবেক এবং আপনাদের অনুভূতি।
সেভেন দিয়ে মনে করেন বা ডেস্কটপে দিয়ে
আপনাদেরকে বলবো না যে আপনারা আমাদেরকে দ্রুত গতিতে সাপোর্ট করেন না।
অনেক সময় ডাইরেক্ট
হ্যাঁ, সাপোর্ট আপনারা করবেন, সেটা হচ্ছে সশরীরে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ।
ডাইরেক্ট
এটা আপনাদের কাছে অত্যন্ত বিনয়ের সাথে বলি যে আপনারা আপনাদের জায়গা থেকে এখনো জাগ্রত হন ভাই।
এটা
যদি কোনো প্রতিষ্ঠান বাদ থেকে থাকেন
সেভ দিলে বা ডাউনলোড দিলে কোন জায়গা দিয়ে সেভ হইতেছে, কোন জায়গা দিয়ে ডাউনলোড হইতেছে, এটা লক্ষ্য রাখতে হবে।
আমাদের এই অর্গানাইজেশনে, তাহলে আপনাদের সাথে বিনয়ের সাথে অনুরোধ করব, এখনো সময় আছে ভাই, আপনারা আসেন, আপনাদের অফিসে এসে দেখেন আপনাদের নিয়ে কাজ হচ্ছে কিনা। প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে আপনাদেরকে নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি, সেই অনুপ্রেরণা আপনাদের কাছ থেকে পাই আমরা।
তাহলে হীরা ভাই
আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
এই যে আগের রিসিট ছিল এরকম, আমরা যে একবার মনে আছে
আবার বলবো, সরকারের কাছে চাইতে হইলে আপনাদের, আমার, আপনারা, আমরা যারা সকলেই আছি সবাই এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি, তাহলেই আমাদের দাবি বাস্তবায়ন করা সম্ভব।
ফালাই দিই অন্য সংগঠনের লোক
এইখানে যে যার মতোই মত পার্থক্য থাকতে পারে, কিন্তু দাবি কিন্তু একটাই।
এইটা দুই একটা পেজ, দুই একটা পেজ সিরিয়াল দিয়ে দেন তাহলে।
আমাদের দাবি বাস্তবায়নের জন্য আমরা সবাই ঐক্য।
এটা বাড়াই দিই।
এই জন্যই আপনাদের সম্মুখে আপনাদেরকে সাথে নিয়ে এই ঐক্য পরিষদ গঠন করা।
আমি তো সই
যদি কোনো সংস্থা, যদি কোনো অর্গানাইজেশনে আপনাকে আমাকে পিছে ফেলে দিতে চায়, ঘুম পাড়াইতে চায়, আন্দোলন থেকে দূরে রাখতে চায়, কোনো ক্রমেই সম্ভব না। কারণ কেউ থাকলে কেউ ঘুমিয়ে থাকবে না, একজন থাকবে আর একজন থাকবে না।
আমি কি দেখা লাইভে?
তাই আমি আপনাদের সাথে বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের এই সংগঠনের সাধারণ সম্পাদক
এক মিনিট কিছু করে।
জি
মোহাম্মদ ইকবাল হোসেন বাবু ভাই আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না, আপনি শেষ করেন না, আপনি একটু আলোচনা করেন সার্বিক বিষয় নিয়ে। তো আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমরা সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক এবং আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক। বিষয়টা হচ্ছে, শাহাদাত ভাই এতক্ষণ যেগুলো কথা বলছে সম্পূর্ণ কথার সাথে আমাদের সংগঠন একমত এবং আমরা সবসময় আন্দোলনের পক্ষে এবং খেটে খাওয়া মানুষের পক্ষে এবং হচ্ছে আমরা আপনাদের সাথে আছি। যত ধরনেরই অন্যায়, অত্যাচার বা জুলুম বা এই সংগঠনের প্রতি যদি কোনো ধরনের কালো ছায়া পড়ে, আমরা সেটা শক্ত হাতে প্রতিহত করব ইনশাল্লাহ। কোনোভাবেই আপনারা মনে করবেন না যে আপনাদের মানে চক্রান্ত আপনারা করবেন আর আমরা সেই চক্রান্ত নিয়ে বসে আছি, বিষয়টা এরকম না। আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনারা সঠিক এবং যারা ন্যায়ের পথে আছে তাদের সাথে থাকুন, এই বলে ধন্যবাদ। তো শাহাদাত ভাই গুরুত্বপূর্ণ আরো কিছু আলোচনা করবেন। শাহাদাত ভাইয়ের কথার সাথে আমরা একমত পোষণ করছি। দুনিয়ার মজদুর এক হোক।
ধন্যবাদ বাবু ভাই, ধন্যবাদ বাবু ভাই। আসলে আপনারা আগে থেকেও দেখছেন যে আমি গতকালকেও চেষ্টা করছি আপনাদের সাথে লাইভে কিছু কথা বলার জন্য, আনুষঙ্গিক কারণে আমি পারি নাই, কারণ আমার নেটের প্রবলেম ছিল। ভালো কথা বলছে আমাদের সাধারণ সম্পাদক সাহেব। তো আসলে দেখেন, কে আমাদের বিরুদ্ধে আছে, কে আমাদের অগোচরে কথা বলতেছে, সেদিকে সময় দেওয়া বা কান দেওয়া বা তাদেরকে নিয়ে মন্তব্য করার সুযোগ বা সময় আসলে আমাদের কাছে নাই। তো যারা সমালোচনা করেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, ভাই সমালোচনা করার কোনো দরকার নেই। আপনারা আপনাদের মতো সমালোচনা বা মত পার্থক্য আপনাদের ভিতরে থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। আমরা আপনাদেরকে বলবো যে আপনারা ন্যায় এবং নিষ্ঠা এবং সত্য বস্তুনিষ্ঠ এই কতগুলো জিনিস আপনারা ফলো করবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে ন্যায়ের পথে কাজ করা কতটা কঠিন। যত কঠিনই হোক না কেন ন্যায়ের পথে কাজ করব যতদিন পর্যন্ত আমরা আমাদের দাবিটা বাস্তবায়ন না করতে পারবো। একটা কথা কি জানেন, দাবি বাস্তবায়ন হয়ে গেলেই যে আপনাদের সংগঠনটা শেষ হয়ে যাবে, বিষয়টা আসলে এরকম না। হ্যাঁ, বিগত দিনে ধরেন যে কোনো একটা সচিব পর্যায়ে আমরা যখন আন্দোলন করতে গেলাম,
এই চেষ্টাটা করলেন
তো তারা আমাদেরকে একটা জিনিস বুঝাইছে যে দেখেন, আপনাদের দাবিটা বাস্তবায়ন হয়ে গেলে আপনারা আপনাদের স্ব স্ব প্রতিষ্ঠানে যে বৈষম্যের শিকার হবেন না, তার কি কোনো নিশ্চয়তা আছে? কথাটা কিন্তু অত্যন্ত মূল্যবান। এবং আমরা চাচ্ছি সারা বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদটাকে একটা ট্রেড ইউনিয়নে রূপান্তর করার জন্য। যদি একটা ট্রেড ইউনিয়ন আপনাদের সাথে ঐক্যবদ্ধভাবে থাকে, তাহলে কোনো অশক্তি, কোনো দুষ্কৃতকারী আপনাদের সাথে পেরে উঠবে না। এবং ট্রেড ইউনিয়ন কি জিনিস সেটা আপনারা আপনাদের জায়গা থেকে যারা সরকারি প্রতিষ্ঠানগুলিতে আমরা যারা চাকরি করি, কাজ করি, তারা কিন্তু প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আমরা রিয়েলাইজ করি এবং আমরা জানি। এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা চেষ্টা করতেছি সেটাকে নিয়ে আসার জন্য, এবং সেই ক্ষেত্রে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণটা আমাদের জন্য অত্যন্ত জরুরি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাদের সাথে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকেন এবং আপনাদের সুবিধা অসুবিধা, আপনাদের যা কিছু আছে আপনারা আমাদেরকে অবহিত করেন। আমাদের অফিসের ঠিকানায় আপনারা ইমেল করতে পারেন, আপনারা কুরিয়ার করতে পারেন। আপনাদের যতগুলো এভিডেন্স, যতগুলো দুর্নীতির এভিডেন্স আছে আপনারা আমাদের এই ঠিকানায় পাঠাইতে পারেন। এবং আপনাদের আরেকটা কথা বলি, বিভিন্ন জায়গায় আমাদের সহকর্মী ভাইদেরকে বলতেছে যে নতুন টেন্ডার হবে, নতুন ঠিকাদার আসবে। দেখেন, সরকার আমাদেরকে বলতেছে যে এই মুহূর্তে যদি আমরা ঠিকাদারটা বিলুপ্ত করে দিই, তাহলে যতগুলা প্রতিষ্ঠানে যারা কর্মরত আছে তাদের স্যালারি স্ট্রাকচারটা আটকে যাবে, তারা আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। কারণ সরকারের কতগুলা নীতিমালা আছে, সেই নীতিমালাগুলা পরিবর্তন না করা পর্যন্ত এটা করা আপনাদের জন্য ক্ষতিকর হবে। ধরে নিলাম তাৎক্ষণিকভাবে সেটা হয়তো একটা লং প্রসিডিওরের মাধ্যমে যাইতে পারে, তবে সরকার কিন্তু একটা জিনিস চাইলেই করতে পারে, সেটা হচ্ছে সরকার কিন্তু একটা প্রজ্ঞাপন করতে পারে যে যতক্ষণ পর্যন্ত আউটসোর্সিং নীতিমালা সংশোধন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশে আউটসোর্সিং, ডেলি বেসিক, প্রকল্প ভিত্তিক যত কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে চাকরিচ্যুত করা যাবে না এবং নতুন কোনো টেন্ডার ক্রিয়েট করা যাবে না। সরকার চাইলেই কিন্তু এটা করতে পারে।
এবং পরবর্তী আন্দোলনের মূল ভিত্তি হবে, প্রজ্ঞাপন হবে আউটসোর্সিংয়ের পক্ষে, এবং যতক্ষণ পর্যন্ত না 18 নীতিমালা সংশোধন হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের একটা সহকর্মীকেও চাকরিচ্যুত করা যাবে না এবং যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে পুনর্বহাল দ্রুত সময়ের মধ্যে করতে হবে। সরকারকে এই নীতিমালা প্রজ্ঞাপন আকারে জারি করতে হবে। এবং আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, যেই কমিটি আউটসোর্সিং নীতিমালা পক্ষে কথা বলবে তাদেরকে ইনস্ট্যান্ট এই কথাগুলি ওইখানে উত্থাপন করতে হবে। যতক্ষণ পর্যন্ত না এই দাবি রেজুলেশন আকারে মিনিস্ট্রিতে না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলনের ফ্লো জারি রাখব। এটা হবে আমাদের প্রতিজ্ঞা। এবং যারা যাবে বলিষ্ঠ কণ্ঠে তাদেরকে ওইখানে কথা বলতে হবে। আরে ভাই, একটা সচিবালয়ের একজন সচিব, একজন উপদেষ্টা, তার কথা বলার বাইন্ডিং থাকতে পারে, কিন্তু আপনার আমার কথা বলার কোনো বাইন্ডিং নাই। কারণ আমরা নির্যাতিত, নিপীড়িত, আমরা শোষণের আছি, আমাদেরকে শোষণ করতেছে। তাই আমাদের কথা বলার কোনো বাইন্ডিং থাকা উচিত না। এবং রেজুলেশনে যে কথাগুলি তারা বলতে চেষ্টা করবে, আমরা কিন্তু রেজুলেশনের বাইরে, কারণ কমিটিটা আমাদের জন্য, তারা আমাদের মেহমান, আমাদেরকে তারা বলবে, আমরা শুনবো, সেই পরিপ্রেক্ষিতে আমাদের কথাগুলো তাদের বাস্তবায়ন করতে হবে। বিষয়টা তো এইরকমই হওয়া উচিত। আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আপনাদের মতামতগুলি বলবেন এবং আপনাদের মতামতের ভিত্তিতে আমরা পরবর্তী দিক নির্দেশনা তৈরি করব। এবং আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো ভাই, আপনারা আপনাদের জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে আপনারা রেডি থাকেন, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে এবং মনোবলের দৃঢ়তার সাথে। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনাদেরকে আমরা ডাকবো, প্রস্তুত থাকেন। বাংলাদেশের মানুষ আপনারা আপনাদের দিকে তাকিয়ে আছে
ভাইয়া
এবং জয় হোক মেহনতি মানুষের, বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদের জয় হোক, জয় হোক মেহনতি মানুষের। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
পারবেন না কত আছে?